বাংলায় কনভার্ট করবেন তখন এটা হবে টাকা। এই জন্য বলেন এটা লিরা। আমি এই জন্যই বললাম যে আমার এর ভিতরে লিরা আছে আর বাংলা টাকা আছে হলো এটাই সত্তর হাজার।
ওর কাছে বাংলা টাকাতে দু লাখ টাকা হবে।
হ্যাঁ এইটা বলেন।
হ্যাঁ, তা বাংলা টাকা দু লাখ টাকা হবে।
আচ্ছা বুঝতে পারছি। এখন সবার একটা ভুল ধারণা আছে যে এখানে নাকি স্যালারি কম দেয়, কাজ ঠিকঠাক মতো হয় না।
ভাই একটা কথা বলি ভাই।
কেমন?
হ্যালো এভরিওয়ান, এখন বাজছে সকাল ছয়টা আর আমি সকাল সকাল চলে আসছি ডিউটিতে। আর সকালে শান্তি বলতেই নাই এখানে ভাই। প্রবাসে একটা জিনিস কি, আপনার সকাল সকাল যাওয়া লাগে ডিউটিতে, থাকে না এনে বলার কেউ থাকে না, দেখার কেউ থাকে না। দেশে হইলে তো মা বাবা দেখতো, খাবার টাবার দিত, কোনোদিন খাইয়া কোনোদিন না খাইয়া চলে আসা লাগে ডিউটিতে। আমার ডিউটি ছিল আটটার দিকে আর বর্তমানে ডিউটি ছিল ষোলো ছটার দিকে। আমার থেকেও খারাপ পর্যায়ে আছে এখানে মানুষ। ফার্স্ট আওয়ার্সের ডিউটি, কিন্তু তাদের স্যালারিও বেশি আর তাদের <clears throat> খাওয়া দাওয়া করে ওটা অনেক আগে থাকে না যে এটা প্রবাস, এখানে কোনো বাহানা চলে না, কোনো ইয়ে চলে না। আর কেউ বলবে না যে মানে খাবার খেয়ে যা, কেউ বলবে না যে আজকে যাস না কালকে যাস। তো এখানে মা বাবা বলতে কেউ থাকে না, রুমমেটরা আছে, রুমমেটরাই বলতে সব কিছু। তো সব সময় এখানে থাকবেন, রুমমেটের সাথে ভালো ব্যবহার করবেন। অসুখ বিসুখ হলেও রুমমেট ছাড়া আর কেউ দেখবে না। তো আমি সকাল সকাল চলে এসেছি ডিউটিতে। আমার ডিউটি ছিল আটটা, হোটেলের কাজ কারবার সবসময় একরকম থাকে না, কোনোদিন আটটা, কোনোদিন সাতটা, কোনোদিন ছয়টা। তো এক এক সময় এক এক রকম ডিউটি পড়ে। তো আজকে যাবো আমি কি স্যালারি আনতে। তো আমার বেসিক স্যালারি বেশিরভাগই আমার ডিউটি ছিল সাড়ে আটটা, বর্তমানে ডিউটি ছয়টা নিয়ে আসছে বা আমি নিয়ে আসছি। আর বিকাল টাইমে তো তিনটার দিকে যাই, কিন্তু যাইলে কী হইব, আমার যে ইয়াটা ছিল যে আমি খাওয়া দাওয়া করতে পারতাম, রিল্যাক্স আসতে পারতাম, ওইটা নাই আরই। তো অনেক দিনে না খেয়ে চলে আসা লাগে ডিউটিতে। তো একটা জিনিস কি যে আমি যেটা দেখাই বা যেটা উপস্থাপনা করি মানুষের সামনে, মানুষে ওইটাই দেখে, যে ভিতরে কি চলে না চলে এটা দেখে না। সো আমি জানি না আমি কতটুকু আপনাদেরকে দেখাইতে পারি বা উপস্থাপন করতে পারি। হয়তো সূর্য উঠে উঠে অবস্থায়, মানে ছয়টায় তো জানানো তো আপনারা। তো অনেক দিন এরকম অনেক দিন আমি না খাই না খাই চলে আসছি। তো আজকে যেমন স্যালারি আনতে কত টাকা স্যালারি পড়ে বা কত টাকা দেয় বিস্তারিত দেখতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।
হ্যাঁ এবার বল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো যাই কোন রকম।
বাড়ি কোথায় আপনাদের?
হ্যাঁ আমার বাড়ি তো ভাই বাংলাদেশ,
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশ।
কিন্তু এই জায়গায় হলো এখন থাকছি।
এই দেশের নাম কি?
এদেশের নাম হলো কি বলে সাইপ্রাস।
সাইপ্রাস আছেন?
হ্যাঁ এই সাড়ে তিন বছর।
কতদিন হয়েছে? এই যে বাঙালির মতো যে মাটির ভিতরে বসে রয়েছেন, এমন একটা সুন্দর একটা পরিবেশের ভিতরে, তো কাজগুলো তো
বলছি ভাই, বলছি ভাই আমার কথা শোনেন, এই জায়গায়
হুম,
ওরে ওদিক ঘুরু একটু, ওরে ওই কর্নারের দিকে একটু ঘুরু।
থাকি বলতে কি জানেন ভাই, আমরা এই জায়গায় কামলা খাটতে আইছি বাংলা ভাষায় ভাই। এর কি নাম, এর কি নাম, কামলা খাটতে আইছি এই জায়গায়।
কামলা কাটতে আছেন।
আমরা না তো শুধু আপনিও ভাই, আপনি
হুম,
আমি আমেলা, এটা
ক্যামেরাম্যান বলি আপনি,
আচ্ছা আমিও।
আমেলা, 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 আমেলা।
হ্যাঁ আপনিও, কারণ আমরা সবাই যাই কাজ কাজ। আরে আর মেলা সুদাই না
এই তুই কি কথা বলছি, ইংলিশ জানে না মাঙ্গের ফোনা।
আচ্ছা, আরে কথা বলতেছে।
বন্ধু, আমরা এই জায়গায় আইছি তোমার কাজের জন্য, কাজ কাম করছি, টাকা নিতে আইছি, স্যালারি নিতে আইছি বন্ধু।
হুম, আচ্ছা বুঝতে পারছি। এগুলো কি
বন্ধু এগুলো হলো মার্কেট করলাম মার্কেট ভাই, স্যালারি নেওয়ার জন্য, বেতন
মার্কেট? আজকে আজকে কি জন্য এখানে? স্যালারি নেওয়ার জন্য। বেতন কত টাকা পড়ছে বাংলা টাকা?
বাংলা টাকা ভাই, ইমানদারি কথা বলি।
হুম হুম, অনেকে আসতে চায় এখানে, এখন বেতনের কথা জিজ্ঞাসা করতেছে।
হ্যাঁ এখন ভাই আষ্টি চালিত হবে না।
হুম
আমার একটা প্রশ্ন, আষ্টি চালিত হবে না, কাজ করতে হবে ভাই, কাজ না করলে মুখ দেখে বিদেশে কেউ টাকা দেবে না।
হুম, মানে এখানে কাজ হচ্ছে মেন।
আর কাজই মেন, শুধু এইখানে না, পৃথিবীর যে কোনো দেশে।
টাকা তালি তো দেখে দাও, টাকা ব্যান্ডেড
হুম,
হ্যাঁ ভাই একটু টাকার ব্যান্ডেলটা দেখাই দিই ভাই, টাকার ব্যান্ডেলটা দেখেন, এই হলো জ্যাকেটে
দেখে দাও।
বার করেন, বার করেন, একটু গণান, একটু লাড়া সারা দেন, দেখি না দর্শকের একটু দেখান, দর্শকে বিশ্বাস করেন যে এখানে কত টাকা আছে।
এই যে এই এই নাড়া ফাড়া দেওয়া যাবে না, বান্দা তো এতে ভাই। এই এলো দেড় লাখ টাকা, আমি একটু বুঝিনি, এটা দেড় লাখ টাকা।
দেখান তো।
আমি কত ভাই শোনেন, এই হলো দেড় লাখ, ভালো করে।
হুম, বাংলা টাকা দেড় লাখ,
হ্যাঁ
এই যে বাংলা, বাংলা টাকা সত্তর হাজার এক লাখ।
এক লাখ সত্তর হাজার টাকা। আহ ধন্যবাদ ধন্যবাদ।
বন্ধু, বন্ধু ও তো দেড় লাখ দেখালো, হ্যাঁ তোমার দেড় লাখ টাকা আছে না, দাঁড়াও এক মিনিট।
আপনি কত টাকা চাই?
আর এই এই জায়গা আছে এখনো কত বলো দিন বন্ধু, সত্তর হাজার। তাহলে কত হইলো?
এখানে সত্তর হাজার।
হ্যাঁ দু লাখ বিশ হাজার টাকা। ও শুধু দেড় লাখ টাকা দেখালে তো হইতো না।
ভাই যারা কামায় কিন্তু তারা কামাইতে পারে সাইপ্রাসে, যারা
এই এই এই
হ্যাঁ যে যারা পারবে না তারা পারবে না।
পারে না তারা পারে না।
আমার আছে দু লাখ, দু লাখ।
আপনার এখানে দুই লক্ষ টাকা।
হ্যাঁ
দু লাখ টাকা না, এটা লিরা ভাই।
বুঝলা,
এটা যখন বাংলায় কনভার্ট করবেন তখন এটা হবে টাকা, এই জন্য বলেন এটা লিরা। আমি এই জন্যই বললাম যে আমার এর ভিতরে লিরা আছে আর বাংলা টাকা আছে হলো এটাই সত্তর হাজার।
ওর কাছে বাংলা টাকাতে দু লাখ টাকা হবে।
হ্যাঁ এইটা বলেন
হ্যাঁ, তা বাংলা টাকা দু লাখ টাকা হবে।
আচ্ছা বুঝতে পারছি। এখন সবার একটা ভুল ধারণা আছে যে এখানে নাকি স্যালারি কম দেয়, কাজ ঠিকঠাক মতো হয় না, কেমন?
ভাই, একটা কথা বলি ভাই, ভাই বসেন আপনি, আপনি ভাই বোঝেন না কিছু ভাই। এইখানে কাজ বলতে কি শোনেন ভাই, যার কপাল ভালো, যার নসিব ভালো, এক কথায়
হুম হুম হুম
হ্যাঁ,
দেখা গেল আমরা কি, আমি চুপ করতে বলি ভাই আপনার
সবাই তো শোন। হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি।
ভাই, এমনও আছে আমি দু লাখ কুড়ি হাজার কাটা, এমনও লোক আছে কিন্তু তিন লাখ কামায়, যে কষ্টের কাজ করতে পারে।
হুম, মানে সাইপ্রাসে
হ্যাঁ হ্যাঁ সাইপ্রাস।
শীতালি তো কেউ টাকা দেবে না।
আবার এমনও লোক আছে ভাই যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, কিন্তু সাইপ্রাসে আমার জানা মতে ভাই সর্বনিম্ন হলেও আশি হাজার টাকা বেতন আছে ভাই।
শ্রম সর্বনিম্ন।
হ্যাঁ সর্বনিম্ন হলেও, কিন্তু ডিউটি বেশি
হুম,
আশি কোনো বেতন নেই।
ভাই। বিষয়টা হচ্ছে কি যে টাকা কিন্তু কেউ এই বাল ভাঙনো করেন
কি ভাই আপনি কি চুল ছাড়াবেন যে এখন রাত্রে চুল ছাড়াবেন মানে?
ভাই, আপনি আমার দিক দেখেন ভাই, আপনি আমার দিক দেখেন, এটা কি বাল বোঝে ভাই। মেন বিষয়টা হচ্ছে ভাই, আপনি সাংবাদিক ধরেন একই,
হুম, আমি সাংবাদিক, আমি খুদে খুদে সাংবাদিক, খুদে ইউটিউবার।
আর সেই আমি তাই বলছি ভাই।
বস
বস ভাই ভিডিও করছে ভাই, একটুক্ষণ বসেন,
মস্কের
না তা বস
এর মস্কারি না, মস্কারি না, সিরিয়াসলি কথা বলছি।
সিরিয়াসলি কথাবার্তা।
বলছি ভাই, বিদেশের মূল কষ্ট কিন্তু কাজে ভাই, যে কাজ করতে পারবে সে টাকা পাবে,
হুম, আর কাজ জানা থাকলে
কাজ জানা থাকলে তো ভাই সে তো lucky bumper, lucky bumper
lucky bumper নাকি? তো যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার কি, এখানে কাজ জানা যায় না আসবে নাকি না জানে আসবে এখানে?
ভাই। এখন বর্তমানে ভাই যে- যে কোনো কাজ জেনে আসাই তো ভালো, এখন ভাই বর্তমানে না আসাই ভালো, কারণ এখন শীতের সময়।
হুম,
হোটেল পাগল সুদালি খান তুই আমার কথার মধ্যে আমি এটা ব- বক্তব্য দিচ্ছি।
আর ভাই এখানে
এখন ভাই এখানে কথা হচ্ছে যে
না বোকা চোদা আল্লাহর ভাই সদা না জোস করে
আগে এই সাইপ্রাসের যদি আপনি ভাষা শিখে আসতে পারেন ভাই, ভাষাটা মেন।
হুম ভাষাটা ও
আচ্ছা দুই বছর বাতাস ভাষা শিখতে আসছে না, হাতে সাইবার সাইবার তিন মাস আগে তো ভাষা শিখবো।
এই বোকা সুদা তুই সব।
এটা কাট।
আরে বিষের বিষের ইয়া কেটে খাওয়াইছে? আরে
দাদা ভিডিও।
আরে বিষের ট্যাবলেট খাওয়াইছে কেন?
এই হলো আমার বন্ধু, আমার বিশেষ একজন ক্লোজ বন্ধু।
না না
এই বন্ধু প্রতি মাসে আমি দু লাখ কুড়ি হাজার বন্ধু বলে দেড়- আড়াই লাখ টাকা ইনকাম করে।
ভাই যাইতেছি ভিডিওর মারো।
দেখেন, একটা মেয়ে একটা ছেলের সাথে সঙ্গম করতে চায় আর ছেলের।
আসসালামু আলাইকুম।